গঙ্গাবক্ষকে পরিষ্কার রাখার জন্য বিভিন্ন মিউনিসিপ্যালিটির তরফ থেকে নয়া উদ্যোগ নেওয়া হয়েছে। আজ ঠিক সেইগুলোই জানতে আমরা এই মুহূর্তে হাজির হয়েছি নৈহাটি পুরসভায়। আমার সঙ্গে রয়েছেন নৈহাটি পুরসভার চেয়ারম্যান অশোক চ্যাটার্জি। আমরা একটু জেনে নেব যে গঙ্গাবক্ষকে পরিষ্কার রাখার জন্য নৈহাটি পুরসভার পক্ষ থেকে ঠিক কি কি উদ্যোগ নেওয়া হয়েছে।
শুনুন, কেন্দ্রীয় সরকার, বর্তমান কেন্দ্রীয় সরকার নরেন্দ্র দামোদর দাস মোদী গঙ্গাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য নমামি গঙ্গা একটা প্রকল্প শুরু করেছিল। এই প্রকল্পটা আমরা শুনেছি, কিন্তু প্রকল্পটা কার্যকারিতা আমরা পাইনি। সবচেয়ে বড় কথা হচ্ছে গঙ্গাকে এখন যদি গঙ্গাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, গঙ্গার সবচেয়ে আগে দরকার ড্রেজিং। ড্রেজিং না থাকাতে গঙ্গার বিভিন্ন মধ্যেখানে একটা চড়া পড়ে গিয়ে, চর জন্মে গিয়ে সে গঙ্গা গঙ্গার গতিপথ পরিবর্তন করে দিচ্ছে। এবং লোকে, আপনি যে প্রশ্নটা করলেন, গঙ্গাকে দূষণমুক্ত রাখার জন্য আমরা প্রত্যেক বাড়ি, আমাদের কালী পুজো, ঠাকুর পুজো, বিভিন্ন পুজো, বিভিন্ন মানুষের যে একটা সংস্কার আছে, যে বাঙালি হিন্দু সনাতন ধর্মের বাঙালিদের, হিন্দুদের দুর্গা পুজো গঙ্গায় বা কালী পুজো গঙ্গায় বা কার্তিক পুজো, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো গঙ্গায় যেসব মূর্তি বিসর্জন হয়, সেসব মূর্তি বিসর্জন হওয়ার প্রথা রেখেই আমরা সবসময় গঙ্গাকে দূষণমুক্ত রাখার জন্য আমরা ওখানে ভ্যাট রেখেছি। আমরা সবসময় বলি আপনাদের পুজোর পরিত্যক্ত জিনিসগুলো ভ্যাটে ফেলুন। আমরা সবসময় বলি যে গঙ্গার যে ফুল, যে পুজোর ফুলগুলো, একটা সংস্কার আছে পুজোর ফুল গঙ্গায় ফেলতে হয়। আমি মনে হয় সংস্কারটা ঠিক না, কিন্তু পুজোর ফুল গঙ্গায় ফেলতে হয়, কিন্তু আমরা সঙ্গে সঙ্গে সেগুলো তুলে দিই। আমাদের লোক আছে, যেমনি আপনি দুর্গা পুজো, কালী পুজো, আপনি তো এই পুজোগুলো, কার্তিক পুজো, জগদ্ধাত্রী পুজো, এই পুজোগুলো দেখবেন আমরা মূর্তি যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা মূর্তিটাকে তুলে দিই। আমাদের লোক ওখানে ঠিক করা আছে গঙ্গায়। আমরা পৌরসভার পক্ষ থেকে কর্ম লোক রেখেছি, স্টাফ রেখেছি কনজারভেন্সি, আমরা স্টাফ রেখে সঙ্গে সঙ্গে মূর্তি কাঠামোটা তুলে গঙ্গার পাড়ে রাখি এবং যারা তোলে সেই কাঠামো তারা স্থানান্তরিত করে দেয়। আমার মনে হয় গঙ্গাকে দূষণমুক্ত রাখার জন্য আমাদের সকলেই সামাজিক দায়বদ্ধতা। কারণ গঙ্গা আস্তে আস্তে বিলুপ্তির পথে চলে গেছে। আপনি দেখবেন এখান থেকে চলে যান আপনি তিন নম্বর ওয়ার্ডের লালবাবা ঘাট, আপনি দেখবেন গঙ্গা হেঁটে পার হওয়া যাবে। আপনি নদিয়া বিলের অপোজিটে দেখবেন একটা চড়া আছে, সেখানে গাছপালা জন্মে গেছে। আপনি দেখবেন আপনার কল্যাণী চরচড়িয়া বলে একটা গ্রাম আছে, সেখানে দেখবেন গঙ্গা ভরাট হয়ে চড়া হয়ে সেখানে একটা গ্রাম জন্ম নিয়ে নিয়েছে। আমরা কেন্দ্রীয় সরকারের প্রকল্প তো কেন্দ্রীয় সরকারের নমামি গঙ্গে, কারণ এই যে প্রকল্পটা, এই প্রকল্পটা বাস্তবায়িত করার মতন আমার মনে হয় রাজ্য, কোনো রাজ্য সরকারের ক্ষমতায় নেই। আপনি করোনার সময় দেখেছেন না বডি গঙ্গায় ফেলে দিয়ে আসত। উত্তরপ্রদেশ, বিহার থেকে আমরা বাংলার মানুষ আমরা দেখেছি করোনার বডি গঙ্গায় ফেলে দিত।
আমরা বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, নৈহাটি পার্থ ভৌমিকের নেতৃত্বে আমরা গঙ্গা করোনার বডি আমরা সংস্কার করেছি, জ্বালিয়েছি, কিন্তু আমরা পরবর্তী ক্ষেত্রে গিয়ে গঙ্গায় ভেসে আসছে করোনার বডি। উত্তরপ্রদেশ থেকে ফেলে দেওয়া হয়েছে, দক্ষিণ বিহার থেকে ফেলে দেওয়া হয়েছে, মধ্যপ্রদেশ থেকে ফেলে দেওয়া হয়েছে। এই ফেলে দিয়েছে সেই বডিগুলো গঙ্গা। এই গঙ্গাকে দূষণ করার যে একটা মানসিকতা, আমি বলি মানুষের এটা ঠিক না। সবচেয়ে কেন্দ্রীয় সরকারের তৎপরতার সঙ্গে গঙ্গা কী কী করে ড্রেজিং করা যায়, আমার মনে এই রাস্তাটা নিতে হবে। তা না নিলে আগামী দিন গঙ্গার গতিপথ পরিবর্তন করে দেবেন। গতিপথ পরিবর্তন হয়েও গেছে, এখনও যেগুলো বাকি আছে গতিপথ পরিবর্তন হয়ে যাবে এবং তাতে গঙ্গার উর্বর শক্তি যেটা সেটা কমে যাবে।
সাইলেন্ট করো না, সাইলেন্ট করো,
তাহলে গঙ্গার প্রত্যেকেরই জীবনে একটা বেঁচে থাকার প্রয়োজন আছে। গঙ্গা যেভাবে আছে, গঙ্গাকে আরও ড্রেজিং করে গঙ্গার ধারণ ক্ষমতা বাড়িয়ে মানুষের স্বার্থে গঙ্গাকে বাঁচিয়ে রাখার প্রয়োজন আছে।
বিভিন্ন জায়গা থেকেও দূর দূরান্ত থেকে এই মানুষ আসেন বড়মার মন্দিরে পুজো দিতে। যেহেতু নৈহাটিতে বড়মার এক বিশাল নাম রয়েছে এবং তারা ফলও পেয়েছে, পাশাপাশি কাছেই যেহেতু গঙ্গা, এখানে পুজোর বিভিন্ন রকম জিনিসও ফেলতে আসে এবং স্নানও করতে আসে, অনেকেই গঙ্গা স্নান করেন।
আমার দিকে তাকিয়ে।
তো সেই ব্যাপারে কি বলবেন, কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
দেখুন, এটা তো গঙ্গায় প্রতিদিন দণ্ডি হচ্ছে। আমরা যতটা পারছি গঙ্গার যে ফুল বেলপাতা যেগুলো পরিত্যক্ত পূজার জিনিস, সেগুলো আমরা কনজারভেন্সির পক্ষ থেকে বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে আমরা চেষ্টা করছি ওটাকে কি করে একটা জৈবিক সার তৈরি করা যায়। আমরা শুনতে পাচ্ছি ওটাকে আলতা তৈরি হয়, সিঁদুর তৈরি হয়। আমরা সেইভাবে যোগাযোগ করে একটা সংস্থার সঙ্গে, এনজিওর সঙ্গে আমরা যোগাযোগ রাখছি, আমরা সেটা চেষ্টা করছি। আমরা যারা ডন্ডি খাটেন, যারা মায়েরা বোনেরা দাদারা চান করেন, তারা আমরা একেবারেই বলেছি ওখানে দেখে যে গঙ্গার আপনার ফুল যত্রতত্র ফেলবেন না, ভ্যাট আছে ভ্যাটে ফেলুন। আমরা নৈহাটি পৌরসভা থেকে একটা ভ্যাট রেখে দিচ্ছি। আমরা প্রত্যেকটি জনসাধারণের কাছে আপনার এই বাংলা নিউজ, এই আমার বাংলা, আমার বাংলা নিউজের যা যারা দর্শক আছেন তাদের কাছেও আমাদের আবেদন, আপনারা দয়া করে এটা মাথায় রাখুন, গঙ্গাকে বাঁচিয়ে রাখার প্রয়োজন আছে আমাদের স্বার্থে, গঙ্গাকে বাঁচিয়ে রাখার জন্য প্রয়োজন আছে জনস্বার্থে, এবং আমাদের যেমন জল প্রয়োজন আছে তেমনি গঙ্গারও প্রয়োজন আছে।
আমার বাংলা।
আস্তে আস্তে দেখুন গঙ্গার জলটা দূষণ হয়ে যাচ্ছে, গঙ্গার জলটা দূষণ হয়ে যাচ্ছে। আগে আমরা গঙ্গায় স্নান করতাম, গঙ্গার মাটি গায়ে মাখতাম। এখন স্বাভাবিক কারণেই বিজ্ঞান বলছে, বৈজ্ঞানিকরা বলছে যে গঙ্গার এই মাটি মাখা যাবে না।
আমরা যত্রতত্র গঙ্গায় কাপড়টা ছেঁড়া ফেলে দিচ্ছি, আমরা বাড়ির উচ্ছিষ্ট জিনিসগুলো গঙ্গায় নিয়ে গিয়ে ফেলে দিচ্ছি। এ এই মানসিকতা ভালো না। এই মানসিকতা যদি থাকে আগামী দিন গঙ্গা বিলুপ্তি হয়ে যাবে।
আমরা কথা বলছিলাম এতক্ষণ নৈহাটি পুরসভার চেয়ারম্যান অশোক চ্যাটার্জির সাথে। তিনি এই মুহূর্তে জানালেন যে গঙ্গাবক্ষ পরিষ্কার রাখার জন্য কি কি উদ্যোগ নেওয়া হয়েছে, পাশাপাশি জনসাধারণের কাছে বার্তা পৌঁছে দিতে চাইলেন যে এই গঙ্গাকে পরিষ্কার রাখার জন্য প্রত্যেককে কি কি করা উচিত, কারণ এই গঙ্গা কিন্তু আমাদের জন্যে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্যে অত্যন্ত প্রয়োজনীয়। না হলে কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম এবং আমরা বিপদের সম্মুখীন হব। এরম ধরনের সচেতনতামূলক খবরের জন্য অবশ্যই দেখতে থাকুন Amar Bangla news. Like, follow, share এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন।